মানব সভ্যতার সর্বশ্রেষ্ঠ মানুষটি এই উম্মদকে সব থেকে দামি কোন জিনিসটি গিফট করে গেছেন জানেন কি আখলাক আখলাক কথার অর্থ শুধু মানুষের ব্যবহার নয় আখলাক কথার অর্থ চরিত্র গঠন আমি আপনি হয়তো আমাদের জীবনের কোনো মানুষকে কোনোদিন ভুলতে পারবো না শুধুমাত্র তার সুন্দর আখলাকের জন্য আখলাক বা আদব হলো খাবারে লবণের মতো লবণের তারতম্য যেমন কোনো ডিশকে সুস্বাদু বা বিস্বাদ করে দিতে পারে তেমনি অনেক জ্ঞানী ব্যক্তিও আখলাকের অভাবের কারণে মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে আসুন আজ থেকে নিয়ত করি কারো অর্থ সামাজিক অবস্থা নির্বিশেষে সবার সাথেই আমরা সম্মান দিয়ে কথা বলবো চালকের সাথেও আমরা আদবের সাথে কথা বলবো আবার কোনো রেস্টুরেন্টে খেতে গেলে সেখানকার ওয়েটারের সাথেও আমরা সুন্দর ব্যবহার বজায় রাখবো আর ভালো ব্যবহার শুধু বড়দের জন্য বা সমবয়সীদের জন্য না ছোটদের প্রতিও ভালো ব্যবহার বা সম্মান দেখানো প্রয়োজন নবীজি সাল্লাসাল্লাম বয়সে ছোটদের সাথেও আদবের সাথে সম্মানের সাথে কথা বলতেন পবিত্র কোরআন আল্লাহ কর্লা তাআলা আমাদের বিভিন্ন আয়াতের মাধ্যমে আখলাকের নীতি শিখিয়েছেন পাথরের হৃদয় চিরে যেভাবে ঝর্নার বাড়িধারা থেকে ধীরে ধীরে জলপ্রপাতের সৃষ্টি হয় তেমনি সুন্দর আখলাক কঠিন তপ্ত হৃদয়কে নরম করে মানুষকে আল্লাহ মুখী করে তোলে